প্রথমে গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, তারপরে বিসিসিআই সেক্রেটারি, আর এবার অনেক বড় দায়িত্ব সামলাতে যাচ্ছে আমাদের jay Shah। বন্ধুরা, B C C I secretary honourable Jay Shah এবার আইসিসি চেয়ারম্যান হতে যাচ্ছে, অনেক বড় একটা দায়িত্ব পালন করতে যাচ্ছে। এতদিন ধরে প্রথমে গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশন তার রাজ্যের এক ক্রিকেট চালাতো, অনেক বড় দায়িত্ব পালন করত। তারপরে বিসিসিআইয়ের মতো ভারতবর্ষ বা বিশ্বের সবথেকে ধনী ক্রিকেট বোর্ড চালাতো, পরিচালনা করত, আর এবার গোটা ক্রিকেট বিশ্বকে পরিচালনা করবে jay Shah। এর সাথে সাথে বন্ধুরা, পঁয়ত্রিশ বছর বয়সে সব থেকে ইয়ংগেস্ট আইসিসি চেয়ারম্যান হতে যাচ্ছে jay Shah। জয় শাহর নেতৃত্বে ভারতীয় ক্রিকেট বোর্ডে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়াররা অনেক টাকা পাচ্ছে, যা যে টাকাগুলো আগে তারা পেত ম্যাচ ফি, তার থেকে ডবল পাচ্ছে। ভারতীয় ক্রিকেটাররা অনেক সুযোগ সুবিধা পাচ্ছে। এমনকি বন্ধুরা, একদম একেবারেই নিচু লেভেল থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত অনেক জয় শাহর নেতৃত্বে অনেক ভালো কিছু করেছে আমাদের ভারতীয় ক্রিকেট। আর এবার যেহেতু সে আইসিসি চেয়ারম্যান হতে যাচ্ছে, আগামী ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কিন্তু আইসিসি চেয়ারম্যানের দায়িত্ব সামলাবে jay Shah। আর এর সাথে সাথে কিন্তু বন্ধুরা একটা জল্পনা এটা করাই যায় যে jay Shah যেহেতু আইসিসির চেয়ারম্যান হতে যাচ্ছে, আগামী ডিসেম্বর পয়লা ডিসেম্বর থেকে দায়িত্ব সামলাবে, সেই হিসেবে jay Shah যে হিসেবে ক্রিকেটটা পরিচালনা করেছিল বিগত বছর ধরে ভারতীয় ক্রিকেটকে, আমরা এটা আশা করতেই পারি কিন্তু বন্ধুরা যে জয় শাহর নেতৃত্বে গোটা ক্রিকেট বিশ্ব অনেক ভালোভাবে পরিচালনা হবে। ছোট ছোট দেশগুলোর জন্য কাজ করবে, মানে ছোট ছোট যে ক্রিকেট দেশগুলো আছে তাদেরকে বেশি বেশি করে সুযোগ দেবে আইসিসি টুর্নামেন্টে বা সিরিজে, তারা যাতে ক্রিকেটে অনেক ডেভেলপ করতে পারে। আমরা কিন্তু জয় শাহর কাছ থেকে এটা আশা করতেই পারি, আর jay Shah এটা করবে। ক্রিকেটের ভালোর জন্য jay Shah অনেক কাজ করে আসছিল বিগত দিনে, আর আমরা একেবারে আশা করি যে jay Shah আইসিসি চেয়ারম্যান হওয়ার পরে গোটা ক্রিকেট বিশ্বকে নিয়ে কাজ করবে। এখন দেখা যাক যে প্রথমে গুজরাট সভাপতি, ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, তারপরে বিসিসিআই অনারেবল সেক্রেটারি, আর এবার আইসিসি চেয়ারম্যান কতটা ভালো কাজ করতে পারে আমাদের jay Shah।